Hello guys, good morning everybody. শুভ সকালে শুভ মুহূর্তে সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আবারও ফিরে আসি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন। তো দেখুন, এই একটা নতুন ধরনের গাছ, একটু এগিয়ে আসুন ক্যামেরাটা নিয়ে। দেখুন এই গাছটা সুন্দর একটি গাছ, ছোট ছোট গাছ সবে লাগানো হয়েছে। এই গাছটা কি গাছ দাদা? পেনজি। পেনজি গাছ। এই গাছটার দাম কত করেছেন? 20 টাকা করে পিস। নতুন ধরনের গাছ, আপনার নাম শুনেছেন কিনা জানি না, তবে আমি এই প্রথম নাম শুনলাম পেনজি। আর একটা এই গাছটার নাম কি? অ্যারেলিয়া। এটাও একটা পাতাবাহার গাছ, অ্যারেলিয়া। এই গাছটার দাম কত করেছে অ্যারেলিয়াটা? 30 টাকা। আচ্ছা, এই একই গাছ এগুলো না? এই গাছটা দেখছেন এমপ্রেশন, ঠিক আছে। এই গাছটার নাম দেখছেন, এই যে গাছটা, এই গাছটা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাছ। এটা ছোট চারা, এমপ্রেশিয়া, ইমপ্রেশন। এটার দাম কত করেছে? 15 টাকা। আচ্ছা আচ্ছা। এই যে ক্যালেন্ডুলা, তুমি ওই দিক দিয়ে আসো। ওই দিক দিয়ে ভালো ছিল, ঠিক আছে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা। আপনার নাম শুনেছেন? হ্যাঁ, বিভিন্ন ধরনের যে ক্যালেন্ডুলা ফুলের একটা সেন্ট সুন্দর পাওয়া যায়, এর নাম হচ্ছে ক্যালেন্ডুলা। এগুলো কি গাছ দাদা? হ্যাঁ, অ্যাস্টার, অ্যাস্টার গাছ। এগুলোর দাম কত করেছে অ্যাস্টার গাছগুলো? 15 টাকা করে পার পিস, 15 টাকার। আপনারা আসবেন, খুব সস্তায় গাছগুলো পাওয়া যাচ্ছে, খুব রেটও রিজনেবল রেট। হ্যাঁ, অন্য অন্য নার্সারি থেকে রেট অনেক কম আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইনকা গাঁদা, গাঁদা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গাঁদা, বিভিন্ন ধরনের গাঁদা ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন ইনকা। তো আপনারা এখানে প্রচুর স্টক আছে, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। এই একটা গাছ দেখতে পাচ্ছি দাদা, এটা কি গাছ? মালবা। মালবা, এটার দাম কত করেছে দাদা? 15 টাকা করে মালবা গাছ। হ্যাঁ, এক ধরনের ফুল, এটার দাম করেছে 15 টাকা করে। তো দেখতে পাচ্ছেন টবে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। আমি সব গাছ বলছি না, যেগুলো আপনারা বাড়িতে লাগান কিছু কিছু গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন নার্সারি থেকে ঘুরে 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 দেখাও, ঠিক আছে। এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। দেখুন এখানেও নার্সারিতে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাচ্ছে, ঠিক আছে। দেখুন এগুলো কি গাছ লাগানো হয়েছে? জিনিয়া। এখানে দেখতে পাচ্ছেন জিনিয়া গাছের সবে লাগানো হয়েছে, এগুলো বিক্রি হয়ে যাবে। চলুন ওই সাইডটা চলুন।
এইগুলো কি গাছ দাদা? এইগুলো, এই যে এটা কি গাছ? দেখুন চালতা গাছ, আপনার নাম শুনেছেন চালতা? তো সেই চালতা গাছ যারা কিনতে চান, বাড়িতে লাগাতে চান, তারা এখানে আসবেন, পেয়ে যাবেন আপনারা। সুন্দর একটি গাছ চালতা গাছ। হ্যাঁ, চন্দন গাছ, এখানে চন্দন গাছও আছে, কাজু গাছও আছে। এগুলো কাজু গাছ, কাজু বাদাম যারা খান, যারা খেতে ভালোবাসেন, তো তারা এই গাছ এখান থেকে সংগ্রহ করতে পারেন, আপনারা পেয়ে যাবেন কাজু বাদাম গাছ। হ্যাঁ, আর এদিকে দেখতে পাচ্ছি লেবু গাছ, আপনারা তো সবাই জানেন লেবু, লেবু সম্বন্ধে সবাই ওয়াকিবহাল। লেবু গাছ পেয়ে যাচ্ছেন। এদিকে বিভিন্ন ধরনের লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কালাপাতি সবেদা, সবেদা গাছ। সবেদা গাছে বিভিন্ন ধরনের নাম থাকে, বিভিন্ন ধরনের ইয়ে থাকে গাছের। তো এটা হচ্ছে কালাপাতি সবেদা গাছ। যারা সবেদা গাছ বাড়িতে লাগাতে চান নিয়ে যেতে পারেন। এটা দেখছেন লিচু গাছ, হ্যাঁ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন লিচু গাছ। আর এদিকে আছে লেবু গাছ, বিভিন্ন ধরনের। এদিকে লেবু গাছ, এদিকে লেবু গাছ, দুই সাইডে লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের নাম আছে লেবু গাছের। আমি সবগুলো বলছি না, আপনারা আসবেন, যে যে ধরনের লেবু গাছ পছন্দ করেন আপনারা সেই ধরনের লেবু গাছ নিয়ে যেতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, নাশপাতি লেবু আছে, আপনার পাতি লেবু আছে, কমলা লেবু আছে, সব ধরনের লেবুই আপনি এখানে কলমগুলো পেয়ে যাবেন। তো আমি লেবু বাগানে দাঁড়িয়ে আছি, বিভিন্ন ধরনের লেবু গাছের কলম এখানে পেয়ে যাবেন। লেবু গাছের কলম দাম কত করে দাদা এগুলো? 50 টাকা করে পিস। আপনি বিভিন্ন ধরনের লেবু গাছ পেয়ে যাবেন 50 টাকা করে পিস। এটা দেখুন, দেখুন সবেদা গাছ, দেখেন সবেদা গাছে ফল এসে গেছে অলরেডি, গাছে ফল এসছে, আপনি দেখতে পাচ্ছেন সবেদা গাছে ফল এসে গেছে। যাই হোক, পরের লাইনটা আমি যাচ্ছি, পরের লাইনে। এই দেখছেন এগুলো সব সবেদা গাছ, এগুলো সবই সবেদা গাছ। এটা দেখতে পাচ্ছেন, এটা তেজপাতা গাছ, নাম শুনেছেন যারা, এগুলো তেজপাতা গাছ। যারা গাছ ভালোবাসেন, যারা বাড়িতে বাগান লাগাতে চান, তারা আপনারা এই নার্সারিতে আসবেন, বিভিন্ন ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। এটা দেখছেন জামরুল গাছ, জামরুল গাছ নাম শুনেছেন? জামরুল গাছ, হ্যাঁ, লাল সাদা কালো। হ্যালো গাইস, লাল সাদা কালো, যারা জামরুল গাছ, জামরুল খেতে ভালোবাসেন, জামরুল পছন্দ করেন, তিন ধরনের কালার আছে, লাল সাদা কালো, বিভিন্ন ধরনের জামরুল গাছের এখানে কলম পেয়ে যাবেন।
এখানে বিভিন্ন ধরনের লেবু গাছ আছে, গন্ধরাজ লেবু আছে, এটা দেখছেন গন্ধরাজ লেবু। তো গাইজ, আপনাদের সামনে বিভিন্ন ধরনের গাছ সম্বন্ধে ওয়াকিবহাল করালাম। সব গাছ সম্বন্ধে আমরা বলতে পারলাম না ঠিকই, কিন্তু এখানে আসলে আপনার যে গাছ প্রয়োজন আপনারা নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা এই চ্যানেলের শ্রোতা, যারা দর্শক, যারা দেখছেন, যারা সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইব করেনি এখনও, তাদেরকে বলবো আপনারা অতি অতি সত্বর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন আগামী দিনে নতুন নতুন ভিডিও আপলোড পেতে। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে @arsun2015। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন। বাই।